আজ বাড়ি থেকে হঠাৎ করে ফোন করলো যে চলে আয়। তো বাড়ি থেকে বলতে আমি বলছি কোথায়, বাড়ি থেকে বলতে আমার বাপের বাড়ি থেকে ফোন করেছিল। তো আজকে বিরিয়ানি রান্না হবে। তো ফাইনালি ভাবলাম যে বেশ কিছুদিন ধরে বিরিয়ানি তো আমরা প্রায়ই খেয়ে থাকি, দোকানের বিরিয়ানি। তো ঘরে বিরিয়ানি রান্না করে প্রায় এক মাসের মতন হয়ে গেছে যে ঘরে বিরিয়ানি রান্না খাচ্ছি না।
পাট কাটে এমন যে কি কষ্ট।
তো ভাই ফোন করলো যে ঘরে চলে এসেছি, তাহলে চলে আয়। ঘরে বলতে ও বাড়ি থাকে না, ও একটা কোম্পানিতে জব করে, তার জন্য ও খুব ভীষণ ভালো বিরিয়ানি রান্না করতে পারে।
না, লাইট জ্বলবে জ্বলছে।
তো বললো কি চলে আয়, আমি বিরিয়ানি রান্না করে খাওয়াবো। তো গিয়ে দেখি যে বৌদি আর ভাই যে এই পর্যন্ত রান্না করছে। তো আমি গিয়ে হুট করে ভিডিওটা করে নিলাম। তো ওরা ফাইনালি দেখো স্টেপগুলো দিচ্ছে, আমার বৌদি কাজ করছে হাতে হাতে আর আমি ভিডিও করছি, পাশে আমার ভাইপো রয়েছে।
কত করে নিচ্ছে মুরগি?
তো আমার বৌদি ভিতর থেকে বিরিয়ানি সেই যেগুলো কাঠ যেগুলো দেয় সেগুলো তুলে নিচ্ছে দেখো, আর আমার ভাই হাঁড়িতে স্টেপ বাই স্টেপ সাজিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমার বৌদি। দেখতে থাকো কেমন বিরিয়ানি রান্না করে, পুরো দোকানের টেস্টকে হার মানিয়ে দেবে। হেভি সুন্দর বিরিয়ানি রান্না করে, যে একবার এই রেসিপির বিরিয়ানি খেলে না দ্বিতীয়বার আর দোকানের বিরিয়ানি খেতে ইচ্ছেই করবে না।
ওদিকটা একটা দাও।
ফাইনালি সত্যি খুব সুন্দর বিরিয়ানি রান্না হয়, রান্না করতে পারে, তোমরা না খেলে বুঝবে না।
না খাইনি ও। খাও না, খাও।
যদি তোমরা এইভাবে বিরিয়ানি রান্না করো তাহলে খেয়ে বুঝবে। এই দেখো, এই যে মশলাটা দিচ্ছে, এটা হচ্ছে টেস্ট বাড়ানোর মশলা, যেটা দোকানে দিয়ে থাকে। ওটা হচ্ছে কি মশলার আমি নামটা ঠিক জানি না, পরের ভিডিওতে আমি নামটা জেনে তোমাদের বলে দেব।
বিরাট গরম। ভালো লাগছে বৌদি।
তারপরে স্টেপ বাই স্টেপ দিচ্ছে। এই দেখো প্রথমে ভাজটা দিচ্ছে, মাংস দিয়ে দিচ্ছে, তারপর ওখানে আতর আমরা যেটা দিয়ে থাকি, আতর, গোলাপ জল, কেওড়া জল, তারপরে আর সেখানে আমল দুধ দিচ্ছে।
কোন মশলার টেস্ট আনে?
তোমরা চাইলে গরুর দুধও দিতে পারো। আমল দুধটা একটু ঘন গাঢ় করে গুলিয়ে দিচ্ছে, যেহেতু বিরিয়ানির টেস্টটা খুব ভালো হবে। ওখানে বিরিয়ানি রান্না করতে গেলে ফাইনালি মাস্ট যে মশলাটা দেয় ওইটাই ভীষণ সুন্দর টেস্ট আনে, যেটা দোকানে দিয়ে থাকে। কিন্তু আমি মশলাটার নাম সত্যিই জানি না, তো এই ফাইনাল পরের ভিডিওতে আমি অবশ্যই জানিয়ে দেবো সবাইকে। তো দেখতে থাকো পরে কি হচ্ছে। পুরো ভিডিওটা শেষ করবে, তা না হলে পুরোটা দেখতে মানে পুরোটা শিখতে পারবে না। যেহেতু আমি পুরো ভিডিওটা পাইনি, তো যতটা আমি পেয়েছি আর কি আমি পুরো ভিডিওটাই দিচ্ছিলাম।
সব লড়বে না।
তো চালটা নর্মালি কী করে ফুটায় আপাতত সবাই জেনে থাকে, তো ওইটা আমি পাইনি যে চালের মধ্যে কী কী দিয়েছে, তো আমি এটা পেয়েছি আর কি। ওখানে আমি পৌঁছাতে একটু দেরি করে ফেলেছিলাম। তো স্টেপ বাই স্টেপ দেখো সব কিছু দিয়ে দিচ্ছে, দেখতে থাকো। ফাইনালি পুরো ভিডিওটা শেষ করে তারপরে যাবে। হ্যাঁ, একদম নতুন রেসিপিতে বিরিয়ানি খেতে হলে তো একটু সময় দিতেই হবে, তো না খেয়ে যাবে না কিন্তু সবাইকে বলছি। তো দেখতে থাকো, আমি পরে বলছি।
এটা কি আমুল দুধ?
এ দেখো এটা আমল দুধ দিচ্ছে। এই দুধটা কতটা ঘন দিয়েছে দেখো, আমি তোমাদের দেখাচ্ছি। এ দেখো, দেখেছো ভাতের উপরটায় পুরো দেখা যাচ্ছে যে আমল দুধ দিয়েছে। দুধটা ভীষণই ঘন দিয়েছে, তাহলে টেস্টটা খুব ভালো আসবে।
কি বলছে?
তোমরা গরুর দুধটা দিলে হয়তো পরিমাণে খুব বেশি জ্বালিয়ে দেবে, যেহেতু দুধটা একটু ঘন ঘন গাঢ় গাঢ় করে দেবে।
কে ফোন করেছে দেখো তো পাপা।
না, ওই আমাকে ফোনে ফোন এসছে, দাদার আবার ফোন করলো।
দাদার ফোনে ফোন করেছে।
এটা হচ্ছে গোলাপ জল দিচ্ছে,
ওই ফোনে আবার আমার নাম্বার ঢুকানো।
এটা ঘি দিচ্ছে। তোমরা যদি কেউ ঘি খেতে না চাও তাহলে ঘির পরিমাণটা একটু কম দিলেও হবে, যেহেতু আমরা ঘিটা একটু ভালো খাই তো তাই ঘির পরিমাণটা একটু বেশি দিয়ে থাকি।
মাস্টার প্রতিদিন গান শেখায়, প্রতিদিন গান শেখায় 500 টাকা করে নেয়। আর ওই শুধু একদিন গান শেখায়
আর এটা হচ্ছে আতর দিচ্ছে, আতরটাও আমরা একটু বেশি পরিমাণে দিয়ে থাকি।
পরে সঙ্গীত আর কি, প্রথমে সারেগামায় শেখাইছে।
তোমরা চাইলে তোমাদের মন মতন দিতে পারো, কোনো অসুবিধা নেই। তোমাদের যেটা পছন্দ হয় সেটা দিতে পারো। আমি বারবার বলছি এই মশলাটাকে দেখে নাও, এটা কিন্তু খুব টেস্ট বাড়ানো মশলা। আমি এই মশলাটার নাম তো জানি না, এটা পরে বলে দেবো। এইটা কিন্তু বিরিয়ানির টেস্টটাকে ধরে রাখে ভীষণ ভালো। যে আমরা নর্মালি যে বিরিয়ানি মশলা ব্যবহার করি, এটা কিন্তু টেস্ট বাড়ানো মশলা, এটা বিরিয়ানি মশলা না।
বিরিয়ানি করে না আপনারা এখানে?
বিরিয়ানি মশলা আমরা একসঙ্গে মাখিয়ে দিয়ে দিয়েছিলাম।
চিকেন সস্তা। এবার দমে থাক।
আর কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিলাম।
পিপি
এবার দেখো পাশে আমার বৌদি এটা আটা দিয়ে করছে, এটা আটা দিয়ে বানিয়ে নিচ্ছে, একটু মোটা করে বানিয়ে নিয়েছে, যেহেতু ভাপা বসাবে তো।
দেবো
তো লক করে দেবে পুরো ভিতরটা।
এই অর্ধেক হবে।
যেহেতু প্রেশার কুকার হলে খুব ভালো হয়, তোমরা চাইলে প্রেশার কুকারেও করতে পারো, কিন্তু আমাদের অনেকটা চাল, তার জন্য আমরা প্রেশার কুকারে দেবো না।
ধরো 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 ধরো।
তো আমরা হাঁড়িতে করে দিয়েছি, যেহেতু এত বড় প্রেশার কুকার আমরা কোথায় পাবো, তার জন্য হাঁড়িতে করে দিয়েছি। অনেকটা 2 কিলো মতো চাল রয়েছে এখানে, তার জন্য আমরা হাঁড়িতে করে দিয়েছি। এই দেখো চারিপাশে হাঁড়িতে করে দিলে চারপাশে এইভাবে পুরো লক করে নেবে আটাটা দিয়ে, আর তারপরে ওর উপরে
ভালো করে চাপিয়ে দেবে।
তোমার নাটে দিলাম আর দেখ না,
মানে হাঁড়ির সাইজের একটা কিছু দিয়ে ঢেকে দেবে, মানে পুরো লকটা যেন হয়ে যায়।
না
হ্যাঁ, যেমন হাঁড়ির মধ্যে যে ভিতরের ভাবটা, গরম হাওয়াটা আছে, সেটা যেন বাইরে বেরিয়ে না আসতে পারে, ওটা ভিতরে দম হয়ে যাবে।
শুধু হাওয়া না বেরোতে পারে।
হ্যাঁ,
পিপি
তাহলে হেভি টেস্ট হবে। এইভাবে করে তোমরা 1 ঘন্টার মতন রেখে দেবে, বলতে আধা ঘন্টায় হয়ে যায়।
আমি ভালো আছি পাখি, তুমি কেমন আছো?
খুব হালকা আঁচে দিলে আধা ঘন্টা, আর খুব একটা ভারী আঁচে দিলে 15 মিনিট পর্যন্ত নামিয়ে রাখবে।
তুমি ভালো আছো? দিদি চলে গেছে, দুষ্টু করেছে, কোথায় হারিয়ে গেল দিদি আমার পাখি।
তো 1 ঘন্টা যদি রেখে দাও, যে আধা ঘন্টা তোমরা দমে বসিয়ে রাখলে, হালকা আঁচে আধা ঘন্টা বসিয়ে রাখলে, তারপর হচ্ছে 1 ঘন্টার মতন ওটাকে রেখে দিলে উনুনে মোটমাট মানে টোটাল 1 ঘন্টা রেখে দিলে, যে আধা ঘন্টা দমে বসিয়ে রাখলে আর আধা ঘন্টা রেখে দিলে।
ময়না
তো এই দেখো আমরা উনুনে বসিয়ে দিয়েছি, কিন্তু আমরা গ্যাসে বসাইনি ওটাকে, যেহেতু উনুনে আগুন ছিল তার জন্য সে হালকা আঁচে বসিয়ে দিলাম। ফাইনালি বিরিয়ানিটা তৈরি হয়ে গেল আর হেভি হয়েছিল খেতে, সত্যি না খেলে বুঝবে না। যেহেতু আমার ফোনের ক্যামেরাটা অতটা ভালো না, তো অত ভালো লাগছে না দেখতে, তো ফাইনালি হেভি টেস্টি হয়েছিল। দেখো একদম খেলে।